আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতেও আমি ভালো আছি। আমি একটি বিষয়ের সাথে আপনাদের সাথে শেয়ার করব বিদায় এই ভিডিওটি করা। এটি হচ্ছে আমার bike Hero Xtreme one twenty five R. এই বাইকটি আমি সার্ভিস সেন্টারে নিয়ে গিয়েছিলাম আমার দ্বিতীয় সার্ভিস করানোর জন্য, এবং বাইকটি নিয়ে যাওয়ার পরে আমার বাইকের একটু সমস্যা ছিল, সেটা হচ্ছে বাইকের চাপা, অর্থাৎ যেখানে indicator switch, headlight upper dipper switch থাকে, ওই সুইচটা একটু প্রবলেম হয়। আমার ডাইনের ইন্ডিকেটরটা জ্বলে না এবং পুরো প্রেশার দিয়ে জ্বালানো লাগতো, এবং এটার জন্যই আমি শোরুমে বলি এবং তারা এটার জন্য এই দুইটা মানুষ প্রচুর পরিমাণ কষ্ট করতেছে এবং তারা অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে আমার ওই সুইচটা ঠিক করার জন্য, এবং তারা অতিরিক্তভাবে কাজ করছে এবং পরিশ্রম করছে এবং তাদের চেষ্টার কোনো কমতি তারা রাখতেছে না। তারা অনেকভাবে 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 চেক করতেছে। এবং এটি হচ্ছে motor new motorcycle garden, Shiva Gollamari থেকে সোনাডাঙ্গা যাওয়ার মাঝখানে। এটা হচ্ছে সুজুকি ও ইয়ামাহা শোরুমের অপোজিট হিরোর শোরুম, এটি মোটরসাইকেল গার্ডেন। যাই হোক, তারা এই যে ট্রাই করতেছে কিভাবে ডান সাইডে ইন্ডিকেটারের সুইচটি ঠিক করবে, এবং তারা যখন ঠিক করছে আবার লাগাতে গেলে সমস্যা হচ্ছে। তো তারা কিন্তু চেষ্টা করেই যাচ্ছে, প্রায় দুই থেকে আড়াই ঘন্টা ধরে তারা প্রচেষ্টা চালাই যাচ্ছে যে আমার বাইকের এই সমস্যাটার সমাধান করার জন্য। তো আসলে তাদের কাছে সার্ভিসটা পেয়েছি খুবই ভালো, আমার কাছে তাদের কাজে অনেক সন্তুষ্ট এবং তাদের কাজটা আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক সুন্দরভাবে তারা চেষ্টা করতেছে কিভাবে এই লাইটটি জ্বালানো যায়। যে দেখেন লাইট জ্বলতেছে, এখন তারা আবার যখন ওটা লাগাতে যাবে তখন কিন্তু আবার লাইটটা অফ হয়ে যায়। এজন্য তারা কিন্তু বারবার চেষ্টা করতেছে, এই দুইটা মানুষ অনেক পরিশ্রম করতেছে এইটা ঠিক করার জন্য। আসলে আমি এরকম কখনো সমস্যায় পড়ি না। আমি আগে দুইটা বাইক চালিয়েছি, একটা হচ্ছে এফজেডএস ভার্সন টু এবং F Z S version three deluxe bike চালিয়েছি, এবং সে বাইকগুলো অনেক দিন চালিয়েছি। চালানোর আমার কখনো নতুন অবস্থায় এরকম সমস্যা হয়নি। হয়তো বা এই বাইকটি সমস্যা হয়েছে, হয়তো বা আমার ভাগ্যে ছিল লেখা। যাই হোক, আল্লাহর রহমতে এটা হয়তো বা বড় কোনো সমস্যা হলেও হতে পারতো। যাক, আল্লাহ আমাকে অল্প সমস্যার পথে, যাই হোক, তাদের পরিশ্রম চেষ্টায় আমি সন্তুষ্ট এবং আমাকে তাদের কাজ দেখে অনেক ভালো লেগেছে। এবং আসলে মানুষ যা বলে ভুল ধারণা হয়তো বা দেয়। সার্ভিস হিরোর সার্ভিস সেন্টারের আমি এই সার্ভিস সেন্টারের সার্ভিসটা ভালো পেয়েছি এবং দশে দশ দেওয়া উচিত তাদেরকে। যাই হোক, তারা চেষ্টা করতে করতে যখন চেষ্টার কমতি ছিল না তাদের মধ্যে, এবং অবশেষে আমার এই চাপাটা কিন্তু কাজ হয়নি এবং তারা বলেছে যে কিনে নিতে হবে। তো সার্ভিস সেন্টার থেকে যে সুপারভাইজার আছে সে আমাকে নতুন একটি চাপা লাগিয়ে দেয়, যে কারণে আমার কোনো বিল পে করা লাগে না, ওয়ারেন্টিতে দেয়। যায়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।